জীবনে খুশি থাকতে হলে সবার কাছে ভালো হয়ে থাকাটা বন্ধ করতে হবে। যে ভালো হয়ে থাকতে চেয়েছে সবার কাছে, দিনের শেষে সেই ব্যক্তিটাই সবার কাছে খারাপ হয়ে যায়। সবার কাছেই আপনি ভালো হয়ে থাকতে পারবেন না। কিছু মানুষ আপনাকে ভালোবাসবে, কিছু মানুষ আপনাকে আর চোখে দেখবে। যারা আপনাকে আর চোখে দেখে তাদের কাছে ভালো হয়ে থাকতে চাওয়াটাই ভুল, বরং তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখতে হবে। জীবনে ভালো থাকতে হলে সবার সঙ্গে মিশতে হয় না। জীবনে ভালো থাকতে হলে সবার দরকার পড়ে না। জীবনে সবার দরকার পড়ে না। জীবনে ভালো থাকতে হলে আপনার জীবনে কয়েকটা ভালো মানুষ থাকলে আপনার জীবনটা অনেক সুন্দর। এবং খেয়াল করে দেখবেন, যাদের জীবনে মানুষের আনাগোনা কম, তাদের জীবনটা অনেক সুন্দর এবং ঝামেলামুক্ত। আপনি সবার কাছে ভালো থাকতে চাওয়া মানে আপনি আসলে কারো কাছে গুরুত্বপূর্ণ নয়। অল্প কিছু মানুষ নিয়ে সুন্দর করে জীবনটাকে গোছানো যায়। আপনি সবার কাছে ভালো থাকতে চাওয়া কিংবা সবাইকে ভালো রাখার দায়িত্ব নিয়ে পৃথিবীতে আসেন নাই। দিনের শেষে আপনি যার চোখে যেমন, সবাই আপনাকে ঠিক তেমনটাই মূল্যায়ন করবে। কথায় আছে, সকলকে বন্ধু বানিয়ে চললে আসলে সে ব্যক্তিটা কারোই বন্ধু হতে পারে না। যেই মানুষটা সকলকে আপন করে নিয়ে চলে, আড়ালে দেখবেন সেই মানুষটাই সবার কাছে সস্তা হয়ে থাকে। ব্যাপারটা ঠিক এরকম হয়ে দাঁড়াবে যে আপনার বন্ধু আপনার শত্রুরও বন্ধু, তাহলে সে কখনো আপনার প্রকৃত বন্ধু নয়। এই জন্য সবার কাছে ভালো হয়ে থাকাটা আমাদের জন্য এতটাই সহজ নয়। যার কাছে যতই ভালো হয়ে থাকবেন, দিনের শেষে তার কাছেই সস্তা ও মূল্যহীন হয়ে দাঁড়াবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আসলে আমার ঠান্ডা লেগেছে, আমার গলাটা অনেকটাই মানে বসে গিয়েছে। এমনিতেই আমার গলা ভালো না, আমার আওয়াজ ভালো না, তারপরও ভয়েস দেওয়ার চেষ্টা করি। তো মানে গলাটা একদম বসে যাওয়ার কারণে তারপরেও দিতে হচ্ছে, করার কিচ্ছু নাই, ভিডিও দিতে হবে, ভিডিও ছাড়তে হবে, এই জন্য। তো যাই হোক, নুডলস তৈরি করলাম। এই তো সকাল সকাল মাদ্রাসায় যাচ্ছি। ছেলেটা আমার দেখেন কত ঢং করতেছে, মানে ও খুব চঞ্চল প্রকৃতি। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করে এবং যেই নিয়তে মাদ্রাসায় দিয়েছে আল্লাহ তাআলা যেন সেটা পূরণ করে। দেখেন সকালের পরিবেশটা কত সুন্দর। আসলে জায়গাটা তো এমনিতেই সুন্দর, তারপরে সকালে পরিবেশটা খুব সুন্দর লাগে। রাস্তায় বের হলে মনটা অনেক শান্তি মনে হয়। খুব সুন্দর না জায়গাটা? কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলোর মধ্যে আপনারা সহমত নাকি আমাকে প্লিজ জানাবেন। আসলে দেখেন সকালে উঠে আমি কিন্তু ঠিক 6:30টার দিকে স্কুলে যাই। দেখেন তারপরও রোডে কতটা জ্যাম, ভিড় হয়ে থাকে। এর মধ্যে দিয়ে আমাকে প্রতিদিনের রুটিন যেতে হবে। তো সবশেষে আবারও বলবো, যারা আমাকে সাপোর্ট করেন সকলকে ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।